তোমার ছায়া ধরে আমি পথ চলি, পথ শেষ হয় তবে কোনো এক জাদুর শহরে। অতঃপর আমার উপস্থিতিতে মেঘেরা বৃষ্টি ঝরাতে চায়, বৃষ্টি থেমে যায় সে শহরে, আমি ছেড়ে এলে শহর। সন্ধ্যা ঘিরে আসে ধূসর গোধূলি বিষণ্ণতা নিয়ে। তোমার চোখের গভীরে ডুবে যেতে যেতে আমি হারিয়ে ফেলি সেই শেষ বসন্তের সন্ধ্যা। আমি তখন একাকী দাঁড়িয়ে থাকি কোনো এক গোধূলি মাখা চায়ের দোকানে। তুমি ফিরেও তাকাও না সেদিকে। আমার চারপাশে ছড়িয়ে পড়ে তোমার চলে যাওয়া চন্দ্রমল্লিকা সুগন্ধি। তুমি চলে গেলে গোধূলি সন্ধ্যাও অমাবস্যা হয়ে ফিরে আসে। আমার চোখের সীমান্তে তোমার উপস্থিতি, তোমার চলার নিক্কণ এতটাই স্পষ্ট যে তোমার সুখ্যাতি সূক্ষ্মতা ধরা পড়ে যায়। এখানেই রাতের অন্ধকার নামে তোমারই মেঘরাশি চুলের কারণে। আবার ভোরের স্নিগ্ধতা ফুটে ওঠে মায়াময় অমলে। আমার জীবনের শেষ বসন্তে উৎসবের আমন্ত্রণ পত্রে আমার নাম লেখা থাকে না।